কুশীলাভ দুটি ভাই বনের মুনি ঋষিদের কাছ থেকে ভিক্ষা করে ওই গুরুদেবের হাতে গুরুদক্ষিণা তুলে দিল। মুনি বলছে, দাদু ভাই, আমাকে যে একটু জরুরি কাজে ওই দক্ষিণে চিত্রকূট পর্বতে যেতে হবে, তা যতক্ষণ না ফিরে আসছি তোমরা আমার এই তপবনটার দিকে লক্ষ্য রাখবে। কুশ বলছে লবকে, ও দাদা, এই মুনি দাদু না আমাদের নিমন্ত্রণ খাওয়ার কথা বলে নিয়ে এসেছে, এখন বলছে কিনা তপবনটার দিকে লক্ষ্য রাখতে হবে। ও দাদা, এই মুনি দাদুর ভাব কিন্তু আমার মোটেও ভালো লাগছে না। লব বলছে, ভাই খুশি রে, দাদু যখন বলছে তা কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে, তা দাদু যা বলছে আমরা তাই করব। মুনি চলে গেলেন দক্ষিণে চিত্রকূট পর্বতে। এদিকে কুশীলাভ দুটি ভাই বনের মাঝে বসে বান কাটাকাটি খেলছে। হঠাৎ কুশ দেখতে পায় একটি যজ্ঞের অশ্ব, প্রভু রামচন্দ্রের সেই যজ্ঞের অশ্ব দিগ্বিজয় যাচ্ছে। তখন কুশ বলছে দাদা লবকে, ও দাদা, ওই যে দেখো দাদা, কাহারে যেন যজ্ঞের অশ্ব দিগ্বিজয় চলেছে। ও দাদা,
ও দাদা দেখো গো, দেখো গো, কাহার যেন চোখে রস দিক নিয়া যায় রে দাদা, দেখো গো।
আরে দেখো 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 দাদা, দাদা দেখো,
চাহিয়া রে দাদা দেখো গো,
আরে কাহার যেন যজ্ঞের অশ্ব দাদা দিগ্বিজয়,
নিয়া যায় রে দাদা দেখো গো।
আরে মনে মনে চিন্তা করে ওই ভাই দুই জন,
রে দাদা দেখো গো,
আরে লতা দিয়ে যজ্ঞের অশ্ব দাদা
রে দাদা দেখো গো।
কুশীলাভ দুটি ভাই চিন্তা করছে যে ওই অশ্বটি লতা পাতা দিয়ে বন্ধন করবে, তাই মা সীতার দোহাই দিয়ে ওই অশ্বটি তারা লতা পাতা দিয়ে বন্ধন করেছে। এখন সারথি এসে চিন্তা করছে, তাই তো অশ্বটি মনে হয় দৌড়াতে গিয়ে লতাই পাতায় জড়িয়ে গেছে। তাই সারথি ওই লতার বাঁধনটি খুলতে গেছে। যেই না খুলতে গেছে, আরে যেই মাত্র সারথি আসে, ওরে গলে দিল
হাত রে দাদা দেখো গো।
আরে কথা
বানিশ সারথি কাটিল দুই হাত রে দাদা দেখো গো।
আবার হস্ত কাটা গেল সারথি।
করিছে ক্রন্দন রে দাদা দেখো গো।
আরে এমন সময় দেখা দিল আবার ওই ভরত শত্রু।
রে দাদা দেখো গো।
ভরত শত্রুঘ্ন এসে বলছে, ও সারথি, তোমার এই হস্ত দুখানা কাটলো কেমন করে? মহারাজ, মহারাজ একটু অগ্রসর হয়ে দেখুন, দুটি ছোট ছোট বালক আমাদের এই যজ্ঞের অশ্ব বন্ধন করেছে, আর ওরাই আমার এই অবস্থা করেছে। ভরত শত্রুঘ্ন গিয়ে বলছে, হে বালকদয়, কহ প্রকাশিয়া কিবা নাম, কোথায় ধাম, আর কাহারি বা নন্দন তোমরা? বলে, মায়ের নামটি মায় আমাদের, এ ভবে পিতা কেহ নাই, ওই মুনির ঘরে জন্মিয়াছি আমরা দুটি ভাই। ওহে বালকদয়, আমাদের এই যজ্ঞের অশ্ব কেন বন্ধন করেছ? এই অশ্ব ছেড়ে দাও। জানো এটা কার যজ্ঞের অশ্ব? হ্যাঁ মহারাজ জানি, জয়পত্রেই তো লেখা আছে যে অহংকারে লিখিলাম পত্র আমি অখিল আর পতি, অশ্ব বেঁধে যে যুদ্ধ না করে তার মাতা হয় অসতী। সতী মায়ের পুত্র হলে অশ্বটি বাঁধিবে, অশ্বতীর পুত্র হলে রণে পরাজয় মানিবে। তা আমরা তো অশ্বতীর পুত্র নই, তাই আমরা বিনা যুদ্ধে এই অশ্ব ছাড়ব না। ওহে বালকদয়, তা যুদ্ধ করতে জানো তো?
বলছে জানি কিনা, তাহলে পরীক্ষা হয়ে যাক। তাই কুশীলব মানে কি করেছে? আর ব্রহ্ম
খুশি সংগ্রাম ছাড়িল গো দাদা দেখো গো।
আরে ভরত শত্রুঘ্নের
কৃষ্ণে বাহির হল গো দাদা দেখো গো।
আবার এলাইয়া মাথার বেরি পরে
ভূমি তলে গো দাদা দেখো গো।
আরে স্বর্গবাসী দেবগণে
হরি হরি বল গো দাদা দেখো গো।
ব্রহ্মাস্ত্র বাণ দিয়ে ভরত শত্রুঘ্নকে বিদ্ধ করেছে। এবার সারথি ভগ্ন ধ্বজা রথ নিয়ে ওই অযোধ্যার দিকে ফিরে চলেছে। প্রভু রামচন্দ্রের আর বুঝতে বাকি রইল না যে তার দু ভাই আর বেঁচে নেই। তাই ভক্ত হনুমানকে ডেকে বলছে, ওরে হনুমান, ও হনুমান, তিন